স্টার্ট।
আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভাই বোনেরা, ছবিতে দেখতে পাচ্ছেন মর্জিনাকে, যে মর্জিনার ভুল চিকিৎসায় মৃত্যু হয়েছে এমন অভিযোগ সেই মর্জিনার স্বামী সোহেল এবং তার পরিবারের। দেখতে পাচ্ছেন সেই মর্জিনার লাশ রয়েছে অ্যাম্বুলেন্সে। সুপ্রিয় ভাই বোনেরা, দেশ এবং বিদেশ থেকে যারা দেখেন, ইদানিং হাসপাতালের বেসরকারি যে ক্লিনিকগুলোর সংখ্যা এতই বেড়ে গিয়েছে, চিকিৎসা না দিতে পারলেও ক্লিনিকের অভাব নেই। আমরা সেই গৃহবধূ মর্জিনা, যার সন্তান হবার পরেই তার মৃত্যু হয়েছে, আমরা সরাসরি সেই অভিযোগকারীদের কাছে জানবো। আচ্ছা, একটু পরিচয় দেন।
আসসালামু আলাইকুম। আমার নাম সোহেল।
সোহেল, মর্জিনা কি আপনার স্ত্রী?
জি, আমার স্ত্রী।
কি হয়েছে বলেন তো, কার উপর অভিযোগ?
আমাকে ওখানে ভর্তি করা হয়েছে শরীফ।
শরীফ?
শরীফ।
আচ্ছা, আপনার স্ত্রী কি হয়েছিল?
আমার স্ত্রী গর্ভবতী ছিল, পরে ওখানে নিয়ে গেছি, নিয়ে যাওয়ার পরে শরীফ ওখানে ভর্তি করাইছে। ভর্তি করায় ওই সিজারের সময়, সিজার করার পরে বাচ্চা হয়েছে। বাচ্চা হওয়ার পরে মনে করেন যে একটু ভুল চিকিৎসার কারণে আমার বউ মারা গেছে।
মারা গেছে। আমরা সেই মর্জিনাকে দেখতে পাচ্ছি, এই সেই বোনটি যার বাচ্চা হবার পরের দিনই, একদিন পরেই তার মৃত্যু হয়েছে। সেই বাচ্চাটি যাতে আল্লাহ মানুষের মতো মানুষ করে, সেই মেয়ে না ছেলে হয়েছে?
ছেলে।
ছেলে বাবু হয়েছে। অত্যন্ত দুঃখের বিষয় যে জন্মের পরই মাকে হারালো। সেই মর্জিনাকেও যাতে আল্লাহ বেহেশতবাসী করেন, দোয়া করবেন সকলেই।
তাদের ফুল ঠিকানাটা?
এই যে, আচ্ছা, একটু পরিচয়টা সম্পূর্ণ দেন। আপনার নাম?
আমার নাম সোহেল।
এটা ধরেন, সোহেল। নাম?
বাবার নাম আব্দুল মালেক সরকার।
বাড়ি কোথায়?
কাকুয়া।
কাকুয়া। ভর্তি করেছিলেন?
সরকার মেডিকেলে।
সরকার হসপিটালে ভর্তি করেছিলেন। দেখতে পাচ্ছেন সরকার মেডিকেল হসপিটাল। ডাক্তারের নাম?
শম্পা চৌধুরী।
শম্পা চৌধুরী ডাক্তার, যিনি এই সিজারটি করেছিল। আচ্ছা, ভুল চিকিৎসায় যে মারা গেছে, এটা আপনারা কেমনে বুঝলেন? আপা, একটু এদিকে আসেন। আপনি তো কুমুদিনীতে নেওয়ার পর ওইখানে ডাক্তারদের সাথে কথা বলছেন, কিভাবে আপনারা বুঝলেন ভুল চিকিৎসা মারা গেছে?
ওইখানে যখন নিচে নেওয়ার পরে তো ভর্তি করছে, রক্ত টক্ত পরীক্ষা দিছে, সবকিছু সব পরীক্ষা দিছে। নেওয়ার পরে এখানে যে রিপোর্ট, ওই রিপোর্ট ওইখানে নেওয়া হয়েছে। রিপোর্ট দেওয়ার পরে ওনাদের মতন আবার পরীক্ষা দিছে, যাতে কি সমস্যা এটা জানার জন্য। পরে ওনারা বলতাছে যে বড় ডাক্তার যখন আসছে তখন আমি জিজ্ঞাসা করছি, স্যার, ওদের যে প্রস্রাব পায়খানা যে পেটটা ফুলে আছে, যে হইতাছে না, এটার কারণটা কি? মূলত সেটা আমাকে একটু যদি বলেন, তাহলে আমরা বুঝতে পারতাম। পরে বলতাছে যে এটা যখন সিজার করছে।
যদি না যেত সমস্যাটা হতো না, যে কোনো ওই পয়জন যাওয়ার পরে এই কারণে ওর প্রস্রাব পায়খানা সব বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। এখন ওনারা এই কথা বলছে। আর আমি বলছি যে কিডনির সমস্যা যে বলছে, ওরা বলছে যে ওরা যে কোনো ওষুধ এটা হয়তো যে কোনো যেটা দেওয়ার জায়গা সেটা না দিয়ে অন্য কিছু দিচ্ছে, সেজন্য আর কিডনিতে মানে এই মাত্রা মানে খারাপ হয়ে গেছে। কারণ এই কারণে হেরা বলছে যে এই কারণে আজকে আপনারা রোগী নিয়েছেন, আরো আগে আনতেন, রোগী তো শেষ পর্যায়ে আপনারা নিয়ে আসছেন, আর আগে আনতেন, আপনারা আগে দেখতেন যে ওই জায়গায় যে রোগী যদি কোনো সমস্যা হয়, যদি আইসিইউ না থাকে আপনারা ওইখানে কেন ভর্তি করলেন? আপনারা জানেন না? আমি বলছি না, আমরা এটা সেটা জানি না যে আইসিইউ যে নাই। একটা রোগী অসুস্থ হইলো, একটা রোগী অসুস্থ হইলো, উনি অসুস্থ হওয়ার পরে যদি কোনো আইসিইউ না থাকে তারা কেন ভর্তি করলো এরকম রোগীরে?
অ্যাম্বুলেন্সটা দেখেন একটু। আমরা এই যে এটা কি ডাক্তারদের কথা?
জি, এটা ডাক্তারের কথা। এটা বড় ডাক্তার যখন দেখতে আসছে তখন আমি ওনার এইভাবে জিজ্ঞাসা করছি, উনি আমার এইভাবেই বলছে।
এখন কার কার উপর অভিযোগ আপনাদের?
যারা চিকিৎসা ভুল চিকিৎসা দিচ্ছে তাদের উপর।
তাদের আমরা এগুলা
অডিয়েন্স নিও। হ্যাঁ,
ম্যাডামের সিজার করাচ্ছে, ওই ম্যাডামের পরে আবার আনছে দেখে যে রোগী তো অসুস্থ বেশি। পরে ম্যাডামে দেখে যে যে মেডিসিন দেওয়ার কথা সেই মেডিসিন দেয় নাই, অন্য মেডিসিন দিছে, অন্য মেডিসিন দিছে।
অন্য মেডিসিন
ওই ম্যাডামে ওই সময় ওই কথা বলছে আমি যে মেডিসিন লিখে দিছি সেই মেডিসিন দি কই? হ্যাঁ, জি, মানে যে ম্যাডামে সিজার করছে ওই ম্যাডামেই এটার দায়িত্ব ছিল শম্পা ম্যাডাম, মানে এই পুরাটাই আর শুরুর
শম্পা ম্যাডাম বলছে।
মানে শুরু থেকে উনি এটার দায়িত্ব
থেকে 4-5 মাস কালানুগণে যে শুরু করছে ওই তখনই ওই শম্পা ম্যাডামের এটার দায়িত্ব।
যখন থেকে পরীক্ষা করছে ওনার উপরে।
সুপ্রিয় ভাই বোনেরা, সেই যে ডাক্তার সিজার করলো, যে ডাক্তার এই রোগীকে দেখলো, সেই ডাক্তারের যে ওষুধ পরিবর্তন করে যে ওষুধটি দিয়েছে সেটি অন্য কোনো নার্স কিংবা ডাক্তার হোক, আমরা তার মুখোমুখি হবো যে কেন সেই ডাক্তারের ওষুধ পরিবর্তন করে দিল। আসলে কোনো চিকিৎসক কিংবা কোনো ডাক্তারই চায় না যে কোনো রোগীর মৃত্যু হোক, কিন্তু তারপরেও অতিরিক্ত মাতাব্বরি করার কারণেই কিন্তু সেই মর্জিনার কিডনি ফেলার হয়েছিল, যেখানে পেট ফুলে গিয়ে প্রস্রাব পায়খানা বন্ধ হয়েছিল। এটিকে কোনোদিন হাসপাতালে ডাক্তাররা বলছিল কিডনি যে ফেলার হয়েছিল, মানে কিডনি ফেল করছে যে কারণে
জি জি জি, ওই কিডনি ওনার প্রস্রাব পায়খানা হইতেছে না কি কারণে, পরবর্তীতে কিডনি যে আপনার যে এইটা থাকার কথা ওইটা ওর কাছে নেই, কিডনি বেশি করার কারণে ওর প্রস্রাব পায়খানা হইতেছে না, মানে
মানে ব্যথা, তখন তো ব্যথা ছিল প্রচন্ড, তাই না?
পুরা শরীর ব্যথা
ব্যথা ছিল।
একটা জিনিস আপনারা জেনে রাখুন যে ব্যথা প্রচন্ড হলে অতিরিক্ত ব্যথার বড়ি খাওয়ালে কিন্তু সেই কিডনির উপরে এফেক্ট করে এবং সেই কিডনি কিন্তু ফেলার হয়ে যায়।
ফুলে গেছে।
অতিরিক্ত মানে ব্যথার ওষুধ খাওয়ার আগে চিকিৎসকের অবশ্যই পরামর্শ নেবেন এবং ব্যথা নিয়ন্ত্রণে আনার জন্যই হয়তো অতিরিক্ত ব্যথার ওষুধ খাওয়ানোর কারণেই সেই কিডনির উপর এফেক্ট করেছিল, এটা আমার ধারণা। তবে যারা চিকিৎসক তারা একটু ভালো বুঝবে। আমরা সেই মর্জিনাকে আবার দেখাচ্ছি। আপনারাও কি মর্জিনার স্বজন?
আচ্ছা, এই যে ডাক্তারের ওষুধের বাইরে যে ওষুধ দিল, এটি কি ভুল করেনি?
হ্যাঁ, ভুল করছে।
যেহেতু ডাক্তার বলেছে যে
ডাক্তার যে ওষুধ দিছে সেটাই তো তাদের দেওয়া উচিত, তো ঠিক হয় নাই।
অন্য ওষুধটা দেওয়া ঠিক হয়নি, তাই না? সরকার হসপিটাল, সরকার হসপিটাল দেখে নিন।
অন্য ওষুধ না দিত, ঠিকঠাক মতো দিত, তাহলে তো আমার এই বাচ্চার মা আজকে হারানো হতো না।
আমরা ইতিপূর্বে এই সরকার হসপিটাল নিয়ে আমরা একটু প্রতিবেদন করেছিলাম। সেই সরকার হসপিটাল নিয়ে অনেক ক্লিনিকে রয়েছে যেখানে মানে ভুল চিকিৎসা অনেক দুর্ঘটনাই ঘটে। তো আমরা যাব সেই সরকার হসপিটালে। আমরা অপরাধ প্রকাশ টিম থেকে পর্যায়ক্রমে প্রতিবেদন করে একটি ঘটনা সর্বশেষ পর্যন্ত দেখিয়ে থাকে। আপনারা কি আইনের আশ্রয়ে যাবেন না?
যাবো, যাবো, অবশ্যই যাবো, যাবো।
আইনের আশ্রয়ে যাবেন।
আমাকে এটা যদি কোনো বিচার না পাই আমরা অবশ্যই যাব। আমরা এটা চাই আর কোনো 4 দিনের বাচ্চা যাতে আর কোনোদিন মা না হারায়, আর কোনো মায়ের সন্তান যেন বুক থেকে না হারায়, এটাই আমরা বিচার চাই।
আমরা
এগুলো অনেক আশা ভরসা ছিলাম একটা বাচ্চা আমাকে সবার সমাধি করে দিচ্ছে।
সেই মর্জিনার স্বামী, যার স্ত্রীকে হারিয়ে আসলে অপরাধ প্রকাশ চ্যানেলে অনেক টাইম কান্নাকাটি করেছে, এবং সেই মাসুম শিশুটি যিনি দুদিন পরে সেই মাকে হারালো। আমরা এই পরিবারের পাশে থাকবো। এই সন্তানকে আল্লাহ যাতে মানুষের মতো মানুষ করে, সকলেই দোয়া করবেন। তো এই ব্যাপারে আপনারা কি চান এখন?
আমার বোনের বিচার চাই, আপনারা সবাই আমার বোনের বিচার করে দেন।
কি চান আপনারা?
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
আমরা সেই সরকার হাসপাতালে যাব এবং সেখানে কেন ডাক্তারের ওষুধ চেঞ্জ করে অন্য ওষুধ তারা দিল, এটি ডাক্তারের মুখের কথা, এটি ডাক্তারই বলেছে, তাই না?
ডাক্তারই বলেছে যে ম্যাডামে সিজার করছে ওই ম্যাডামই পরে আসছে, বলছে যে আমি যে মেডিসিন লিখে দিয়েছি এটি খাওয়ার নেই কেন, আর এগুলো ব্যবহার করেন নাই কেন, এটা বলছে।
ডাক্তার বলছিল, এটা বলছে।
পরে আমরা যে সময় প্রতিবাদ করছি তখন হইল ম্যাডাম চলে গেছে। ম্যাডাম যখন চলে গেছে তখন আমাদের লগে কয় কি, কয় না এটা আমরা আগের ওষুধই দিয়েছি, ম্যাডামের কিছু জানে না, এটা আমরা ঠিকই দিয়েছি। কিন্তু এই ভুল চিকিৎসার জন্য আমার আজকে স্ত্রী হারানো গেল।
তো সবাইকে ধন্যবাদ। আম্মু, এই যে ভুল চিকিৎসা একটা এর মৃত্যু হলো, এটা এখন তো তোমাদের সময়, একটু কিছু বলো আম্মু।
আমাদের নিরাপত্তার জন্য মানে ডাক্তারদের সচেতন হতে হবে। মানে
ধন্যবাদ। কোন কলেজে পড়েন আপনি?
মাহমুদ হাসান।
মাহমুদুল হাসান, মেজর জেনারেল মাহমুদুল হাসান কলেজে পড়ে। তো সবাইকে ধন্যবাদ। আমরা দ্বিতীয় প্রতিবেদন আমরা যাব সেই সরকার হাসপাতালে, সেই কর্তৃপক্ষ এবং যারা ভুল ওষুধ দিয়ে সেই মর্জিনাকে মৃত্যুর কোলে ঠেলে দিয়েছিল, আমরা তার মুখোমুখি হব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। কাকা ভালো আছেন? ডিভাইস স্কুল আসে যাও। এই যে ভুল চিকিৎসা মৃত্যুবরণ, সরকার হসপিটাল, ডাক্তারের ওষুধ দিয়েছে এটা
কোন জায়গা থেকে? কোন জায়গা?
হসপিটাল কোন জায়গায়?
পপুলারের পাশে। ডাক্তারে দিছে ওষুধ একটা, ডাক্তারে দিছে ওষুধ একটা, আর নার্সেরা খেলাইছে আর একটা।